আজকে দিদির বাসায় এসেছি আমরা তিন বোন। দিদি আজকে আমাদের জন্য আম, কাঁঠাল, এই যে আম আনছে ঝুড়িতে পড়ে।
এটা খুলতে পারি না তো।
মা বসে আম এবং কাঁঠাল কাটবে এর জন্য বসছে। আমের প্যাকেট খুলছে আর কাঁঠালটা কেটে নিয়ে আসছে। ছোটবেলার কথা মনে পড়ে গেল, আমরা তিন বোন বসে থাকতাম, মা আম কেটে কেটে তিন বোনের হাতে দিত।
কাঁঠাল ভেঙেছে অর্ক বাবা।
আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে।
বাবাই
পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি।
অনেক আম আনছে দিদি,
দিদি এনেছে
দিয়ে এনেছে
গাছ থেকে পেড়ে নিয়ে আসছে, ফরমালিন মুক্ত, দেখতে অনেক সুন্দর।
হাড়িভাঙ্গা আম
হাড়িভাঙ্গা আম।
দেখুন কত সুন্দর
গাছ থেকে পেরে
গাছ থেকে পেরে টাটকা ফরমালিন মুক্ত আম এনেছে।
আম, কিন্তু সবার প্রিয় একটি ফল। কার কার প্রিয় ফল কমেন্ট করে জানাবেন।
খেতে খুবই সুস্বাদু।